আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি শাহনাজ পারভিন। শব্দ দূষণ সচেতনতা দিবস আজ। শব্দ দূষণের ক্ষতিকারক দিকসমূহ এবং শব্দ দূষণ রোধে করণীয় সম্পর্কে জনসাধারণকে সচেতন করা এবং সরকারের দায়িত্ব ও কর্তব্য তুলে ধরার লক্ষ্যে এই দিবসটি পালিত হয়। যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা Center for Hearing and Communication উনিশশো ছিয়ানব্বই সাল থেকে উচ্চ শব্দ নিয়ে বৈশ্বিক প্রচারণা শুরু করে। ওই বছর থেকেই এপ্রিল মাসের শেষ বুধবার দিবসটি পালিত হয়ে আসছে। এই উপলক্ষে বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হচ্ছে নানা কর্মসূচি। সিলেটের এগারোটি উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ করা হয়েছে গতকাল। প্রতীক পেয়ে প্রচারণায় নামছে প্রার্থীরা। সিলেটের সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তা সিলেট সদর, বিশ্বনাথ, গোলাপগঞ্জ ও দক্ষিণ সুরমা উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী সহ উনিশ জন প্রার্থীর মধ্যে প্রতীক বরাদ্দ করেন। এই উপজেলাগুলোতে আগামী আটই মে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। সিলেটের বিয়ানীবাজার উপজেলায় ক্ষুদ্র আয়ের প্রান্তিক কৃষকদের মধ্যে উফশী ধানের বীজ ও কীটনাশক বিতরণ করবে সরকার। আগামীকাল বেলা দুইটায় উপজেলা পরিষদ প্রাঙ্গণে তেরোশো কৃষকের মধ্যে বীজ ও কীটনাশক বিতরণ কার্যক্রমের উদ্বোধন করবেন সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ এমপি। স্মার্ট বাংলাদেশ অঙ্গীকার বাস্তবায়ন, গ্রামাঞ্চলের নারী সমাজের উন্নয়নে তথ্য প্রযুক্তির সুফল শীর্ষক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজারে। সদর উপজেলার কনকপুর ইউনিয়ন পরিষদে অনুষ্ঠিত বৈঠকে প্রধান অতিথি ছিলেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ মনির হোসেন। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মামুনুর রশিদ চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে সদর উপজেলা নির্বাহী অফিসার ও জেলা ও উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান সহ ইউনিয়নের বিভিন্ন গ্রামের ছয় শতাধিক নারী উপস্থিত ছিলেন। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর এর আয়োজন করে। মৌলভীবাজারের শ্রীমঙ্গল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ভবন নির্মাণ কাজ এগিয়ে চলছে। এ পর্যন্ত প্রায় নব্বই ভাগ সম্পন্ন হয়েছে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর এতে বরাদ্দ দিয়েছে পাঁচ কোটি সাতাশি লাখ টাকা। ভবনটি নির্মাণ সম্পন্ন হলে শিক্ষার্থীদের পড়ালেখার সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। হবিগঞ্জের চুনারুঘাট পৌর এলাকার এক হাজার কৃষককে বিনামূল্যে রাসায়নিক সার ও ধান বীজ প্রদান করা হয়েছে। প্রত্যেককে পাঁচ কেজি বীজ ও পাঁচ কেজি করে দশ কেজি এমওপি এবং ডিএপি সার দেওয়া হয়েছে। গতকাল উপজেলা পরিষদে এই কার্যক্রমের উদ্বোধন করেন পৌর মেয়র সাইফুল আলম রুবেল। কৃষি বিভাগ জানায়, আউশ আবাদ বাড়ানোর লক্ষ্যে কৃষকদের মধ্যে এই সহায়তা বিতরণ করা হয়েছে।
এবারে শুনুন কৃষি সংবাদ। সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলায় চলতি মৌসুমে বোরো ধান কাটা মাড়াইয়ের সাথে চলছে ভুট্টো ঘরে তোলার ধুম। উপজেলার বিস্তৃত ফসলের মাঠ ছেয়ে আছে ভুট্টায়। সব ইউনিয়নে এখন ভুট্টার সমারোহ। ক্ষেত থেকে ভুট্টা তুলতে চলছে নারী পুরুষ শ্রমিকের কর্মযজ্ঞ। এবছর প্রতি হেক্টর জমিতে সাড়ে আট টন ভুট্টার ফলন হয়েছে। বাজারে প্রতি মণ ভুট্টা আটশো থেকে নয়শো টাকা দরে বিক্রি হবে। এবছর উপজেলায় এক হাজার দুইশো পঁচাত্তর মেট্রিক টন ভুট্টা উৎপাদন হয়েছে। খেলার খবর ক্রিকেট। সিলেটে এসে পৌঁছেছে ভারত থেকে নারী ক্রিকেট দল। গতকাল কলকাতা থেকে তারা একটি ফ্লাইটে করে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। আগামী আঠাশে এপ্রিল সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে গড়াবে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার সিরিজের প্রথম ম্যাচ। এরপর তিরিশে এপ্রিল, দোসরা মে, ছয় মে ও নয় ম্যাচ হবে চার ম্যাচ। সিরিজের প্রথম দুইটি ও শেষ ম্যাচ হবে দিবারাত্রির, শুরু সন্ধ্যে ছয়টা তিরিশ মিনিটে। তৃতীয় ও চতুর্থ টি টোয়েন্টি হবে দিনের আলোতে, শুরু হবে দুপুর দুইটায়। এদিকে গতকাল সকাল থেকে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের গ্রাউন্ড দুইয়ে অনুশীলন শুরু করেছে বাংলাদেশ নারী দল। ক্রিকেটের আরও খবর, সিলেট জেলা স্টেডিয়ামে দ্বিতীয় বিভাগ ক্রিকেট লিগের আজকের খেলায় ইয়ং ভিক্টর ক্লাব মুখোমুখি হবে জালালাবাদ ক্লাবের। গতকাল পাইওনিয়ার্স গ্রিন ক্লাব ছয় উইকেটে ব্লু নবাগত ক্রীড়াকে পরাজিত করে। প্রথমে ব্যাট করে ব্লু নবাগত ক্রীড়া সতেরো ওভার এক বলে উনপঞ্চাশ করে উনপঞ্চাশ রান করে। জবাবে পাইওনিয়ার্স গ্রিন ক্লাব পাঁচ ওভার তিন বলে চার উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। সবশেষে আবহাওয়া। এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে পাঁচটা তেইশ মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যে ছয়টা উনিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বিকেল চারটা তিরিশ মিনিটে।